দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৬ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৬, বাগানে ২১২টি আম গাছ আছে, ১৯৫টি গাছে আম ধরেছে, কতটি গাছে আম ধরেনি? তো প্রশ্নটি আমি আবারও পড়ছি। বাগানে ২১২টি আম গাছ আছে, ১৯৫টি গাছে আম ধরেছে, কতটি গাছে আম ধরেনি? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে বাগানে আম গাছ আছে ২১২টি, বাগানে আম গাছ আছে ২১২টি, আম ধরেছে ১৯৫টি গাছে, অর্থাৎ আম ধরেছে ১৯৫টি গাছে। অতএব আম ধরেনি সমান কতটি গাছে? এই প্রশ্নটি বের করার জন্য আমাদের কি করতে হবে, ২১২ থেকে ১৯৫ বিয়োগ করতে হবে। তো ২১২ থেকে ১৯৫ বিয়োগ করতে গেলে প্রথমে আমরা একক স্থানের ঘর, তারপর দশক স্থানের অঙ্ক, তারপর শতকের স্থানের অঙ্কটি আমরা বিয়োগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, একক স্থানে রয়েছে ২ এবং ৫। ২ থেকে আমাদের ৫ বিয়োগ করতে হবে। যেহেতু ২ থেকে ৫ বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু আমরা ২-এর আগে আমরা একটা ১ ধরে নিব। ২-এর পূর্বে ১ ধরে নিলে হয় ১২। ১২ থেকে যদি আমরা ৫ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৭। এরপর দেখো দশকের স্থানের গড়ে রয়েছে ১ এবং ৯। যেহেতু আমরা উপরে একটি ১ ধরেছিলাম, ৯-এর সাথে আমরা এখন একটা ১ যোগ করে দেবো, তাহলে হবে ১০। উপরে রয়েছে কত? ১, ১, ১। যেহেতু ১ থেকে ১০ বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু আমরা ১-এর পূর্বে আমরা একটি ১ ধরে নিব, তাহলে হবে ১১। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু ৯-এর সাথে ১ যোগ করেছিলাম ১০ হয়েছে, তো ১১ থেকে যদি আমরা ১০ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে কত? ১। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, শতকের স্থানে রয়েছে ২ এবং ১। যেহেতু আমরা একের উপরে এক বাড়িয়ে ধরেছিলাম, সেহেতু আমরা সেই একটি আমরা একের সাথে এনে যোগ করে দেবো, তাহলে হবে ২। ২ থেকে ২ বিয়োগ করলে থাকবে হচ্ছে ০। অর্থাৎ ফলাফল হবে এখন সার্বিকভাবে ১৭, অর্থাৎ ২১২ থেকে ১৯৫ বিয়োগ করলে ফলাফল হবে ১৭। অতএব আম ধরেনি ১৭টি গাছে। উত্তর, আম ধরেনি ১৭টি গাছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।